আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আজকে আপাকে ছাড়া আপনাদের বিজয় দিবস কেমন কাটছে একটু জানাবেন প্লিজ।
আপাকে ছাড়া আমাদের বিজয় দিবস অনেক ভালো কাটছে। যে আমরা উনিশশো একাত্তরের স্বাধীন কিন্তু আমরা দেখি নাই, আমরা দুই হাজার চব্বিশের স্বৈরাচারের পতনের স্বাধীন আমরা দেখছি। উনিশশো একাত্তর সালে আমার বাপ চাচারা ভাইয়েরা রক্ত দিছে, সেটা আমরা দেখি নাই। আমরা দুই হাজার চব্বিশ সালে এই আপাকে সরানোর জন্য আমরা যে রক্ত, আমরা যেই যুদ্ধ, আমরা যে বিপ্লবী স্বাধীন আমরা দেখাইছি, এটা আমার মনে হয় যে আর দুই চার পঞ্চাশ বছর হবে না ইনশাল্লাহ। আর এই বাংলার জমিনে যে স্বৈরাচারী করব সবার পতন এইভাবে হবে ইনশাল্লাহ। আজকে আমি এখানে বলে যেতে চাই, যেই সরকার আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে কোনো সরকার যদি এরকম স্বৈরাচারী করে অবশ্যই তার পতন হবে। আর আপাকে ছাড়া, আপাকে ছাড়া এত ভালো লাগতেছে যে উন্মুক্ত, মানে আজকে একদম আমার আপারে ছাড়া আমার অনেক ভালো লাগতেছে, যেন আমি নিঃশ্বাস নিতে অনেক ভালো লাগে। আপায় নাই, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগে। কোনো কারো সিন্ডিকেট নাই, কোনো পুলিশের সমস্যা নাই, কারো সমস্যা নাই, আমাদের কাছে সবার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগে আপারে ছাড়া। আপা যেটা আছে ভালো আছে, আপারে বলবো যে ওখানেই থাকেন, টুপ করে বাংলাদেশে ঢোকার চেষ্টাই করেন না। আপার একটা মেসেজ দিতে চাই আমি, আমি আপার জন্য একটা মেসেজ ড্রপ করবো ভাই, যদি আপনার মেসেজটা আমার মেসেজটা আপনি একটু পৌঁছায় দিবেন আপার কাছে। আপার কাছে একটা মেসেজ ড্রপ করবো যে আপনি ইন্ডিয়া আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কোনো সময় আর বাংলাদেশে আওয়ার চেষ্টা করেন না, মোদির সাথে আছেন, খুব ভালো আছেন, আপনি বাংলাদেশে আওয়ার চেষ্টা করেন না। আপার একটা রিকোয়েস্ট করবো, মোদির সাথে আছেন, মোদির সাথে থাকার চেষ্টা করেন। আমরা দুই উনিশশো একাত্তরের স্বাধীন দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশে আমি নিজে রক্ত দিছি, আমি নিজে দুই হাজার চব্বিশে আমি নিজে স্বাধীন করছি। ইনশাল্লাহ এই স্বাধীনকে ক্ষতি হতে দেবো না, ইনশাল্লাহ এই স্বাধীনে যে বাধা দিব তাকে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা ষোলোই ডিসেম্বরের যে স্বাধীনতার যে আবেশ বা উন্মেষ, সেটা আপনারা ফিল করতে পারছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, ষোলোই ডিসেম্বরের যে স্বাধীনতার একটা আমেজ, যেই উন্মত, মানে যেই ভাল লাগা, অবশ্যই আমাদের কাছে খুব ভাল লাগতেছে। কিন্তু স্বৈরাচার নাই, তাতে আমাদের আরো বেশি ভাল লাগে। এই স্বৈরাচার পতনের পর আলহামদুলিল্লাহ যে আপা নাই, আপা নাই, এর জন্য স্বাধীনটা খুব ভাল লাগতেছে, খুব মানে মনে হইতেছে যে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক বাংলার মানুষ, বাংলার আঠারো কোটি মানুষ সবাই হ্যাপি আছে এই আপা নাই দেখা। আপা থাকলে কেউ হ্যাপি থাকতে পারতো না। আলহামদুলিল্লাহ ছাত্র জনতা, সাধারণ পাবলিক, আম পাবলিক সবাই আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এবং আমার একটাই মেসেজ, বারবার একটাই মেসেজ ড্রপ করবো, আপা কোনো মতেই বাংলাদেশে ঢোকার চেষ্টা করবেন না, আপা যেখানে আছেন সেখানে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপা যদি বাংলাদেশে ঢোকার চেষ্টা করেন আপনার এবার আর বাঁচতে পারবেন না ইনশাল্লাহ। আপা
এখন আপাত একটা ব্যর্থ চেষ্টা চালাচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান মিডিয়া দিয়ে বাংলাদেশের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা লাগানোর চেষ্টা করছে। এই ব্যাপারে আপার দল বা আপার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে আপনারা কি বলবেন?
এই ব্যাপারে আমি সবচেয়ে এক নম্বরে ধরতেছি আর আর বাংলা মিডিয়াটা। ওই মিডিয়াটা ওরে একদম পিটানোর দরকার, কারণ ওই যেইভাবে প্রচার করে আপারে, ওই আর বাংলা মিডিয়াটা সবচেয়ে খারাপ ইন্ডিয়ার ভিতরে, কলকাতার ভিতরে ওই মিডিয়াটা এক নম্বরে খারাপ। আপারে নিয়ে শুধু কটূক্তি করে, আপারে বাংলাদেশে কেমনে ড্রপ করা যায় সেই চেষ্টা করতেছে। কিন্তু আপা জীবনে ইনশাআল্লাহ বাংলার জমিনে আপার আসতে পারবে না। আর ইন্ডিয়ার মিডিয়াগুলোর একটা কথা বলে রাখতে চাই, ইন্ডিয়া যদি আমাদের সাথে ভালো সুসম্পর্ক রাখতে চান, এই মিডিয়ার মাধ্যমে আপনারা নষ্ট হয়ে যাইতেছেন। আপনারা যে কুযুক্তি যে ইয়া করতেছেন এটা ঠিক না। ইন্ডিয়ারে বলবো, বারবার একটা কথাই বলবো, কলকাতা আর বাংলা মিডিয়ারে, আর বাংলা মিডিয়ারে আমি সবসময় বলতে চাই, সে একটা আছে কিছু হলে বলে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। ইনশাল্লাহ আজকে আমি এনে বলে যাই, একদিন ভারত থাকবে না, ভারত ইনশাল্লাহ থাকবে না। ভারতের যে হিন্দুস্তান ইনশাল্লাহ ওখানে নারায়ণ তাকবীর আল্লাহু আকবার স্লোগান ইনশাল্লাহ একদিন হবে। এই ভারত থাকবে না ইনশাল্লাহ। বাংলাদেশ একদিন, এই বাংলাদেশ একদিন ভারতের দিল্লি হবে, বাংলাদেশের ঢাকা শহর ইনশাল্লাহ। আমরা এইভাবে সামনে যুদ্ধ করবো ইনশাল্লাহ। ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ হবে, অনেক বড় যুদ্ধ হবে, সেই যুদ্ধে বহুত মানুষ মারা যাবে ইনশাল্লাহ। সেই যুদ্ধের জন্য আমি পোলায় প্রস্তুত ইনশাল্লাহ, আমি থাকবো, আমি জীবন দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। আজকের কথা থেকে আমি মাহমুদ হাসান, বিজয় দিবসের শুভেচ্ছা আপনাকেও।
আপনাকেও বিজয় দিবসের আপনাকেও বিজয় দিবসের শুভেচ্ছা অবশ্যই। ভাই ভালো লাগছে কথা কইলা, আপনি কিছু মনে করবেন না ভাই, কারণ এই সবেই আমি স্বৈরাচার পতনের জন্যই যা কথাগুলো বললাম, কারণ ভাই আমার নিজের কলিজায় লাগছে ভাই অনেক অনেক।
আল্লাহ হাফেজ। না কেন,
আমি এই যে এখানে আসছি, দেখছি ছাত্রলীগের নেতাদের জন্য আমরা এখানে একটু দাঁড়াইতে পারি নাই। এমন একটা সময় গেছে ছাত্রলীগের নেতাদের জন্য এখানে দাঁড়ানোর জন্য সুযোগ পাই নাই। এই ষোলোই ডিসেম্বর ছাত্রলীগের নেতারা পুরো ঘেরাও করে রাখছে, আমরা সাধারণ মানুষ আয় দাঁড়ামু সেই সুযোগটা পাই নাই। আমি এর জন্যই বলবো, ছাত্রলীগ তুমি যেখানে আছো সেখানেই থাকো, বাংলাদেশে ঢোকার চেষ্টা করো না। যদি বাংলাদেশে ঢোকো, বাংলাদেশের জনতা ছাত্রলীগ পিঠায় মাইরা লাইবো। এখানে এই ষোলোই ডিসেম্বর ছাত্রলীগ কনসার্ট করতো, ইয়া করতো, সাধারণ মানুষ হাঁটতেও পারতো না। আমি এর জন্য একটা রিকোয়েস্ট করবো, যেখানে আছো ছাত্রলীগ ভালো আছো, ওখানেই থাকার চেষ্টা করো।
ধন্যবাদ ভাই আপনাকে।
অবশ্যই ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।